UTS Clips চ্যানেলে আপনাকে স্বাগত। শিখুন আর এনজয় করুন। ভাগ্য কি ডিপেন্ড করে, মানে ভাগ্যের কি কোনো কাজ আছে?
ডেফিনেটলি ভাগ্য, খুব ভালো কোয়েশ্চেন করেছেন এটা। ভাগ্য ডেফিনেটলি। তো ভাগ্য বলার আগে আমি কয়েকটা কথা বলতে চাই। ভাগ্য হচ্ছে প্রজ্ঞাপূর্ণ রূপে একটা শক্তি, যেখানে দেবাত্মা এবং আত্মার একটা কানেকশান রয়েছে, এবং ভাগ্য একটা সংগঠিত একটা বিচার। এবার আসি, ভাগ্য তো ডেফিনেটলি আছে। ভাগ্য ডেফিনেটলি আছে বলতে আমরা দেখুন, একই মায়ের দুই সন্তান, একজন ডাক্তার আর একজন লেবার হিসেবে পরিশ্রম করছে। তাহলে ভাগ্য না থাকলে একজন ডাক্তার হলো কী করে?
হুম।
একই মায়ের সন্তান। বা একজন প্রচণ্ড পরিমাণ ভালো স্বাস্থ্য, সুন্দর স্বাস্থ্য, সবল সুঠাম, একজন মারাত্মক জরাজীর্ণ রোগগ্রস্ত। তাহলে এটা তো ভাগ্যের উপরই ডিপেন্ড করবে। তাহলে ভাগ্যের ডেফিনেশনটা হচ্ছে পূর্বকৃত কর্মের জন্যে আপনার ফল, এই জন্মে ফল। নিউটনের থার্ড ল আপনারা প্রত্যেকেই জানি, সকলেই জানি, প্রত্যেক ক্রিয়া সমান এবং বিপরীত প্রতিক্রিয়া রয়েছে।
আচ্ছা
তাহলে আপনি যে ক্রিয়া করে এসেছেন পূর্বকৃত কর্মেতে, তার প্রতিফলন হিসাবে আপনার ভাগ্য, এ জন্মে আপনি তার প্রায়শ্চিত্ত করছেন, পুরোটাই কর্ম।
আচ্ছা, মানে পুরোটাই কর্ম কানেক্টেড।
এবার ঘটনা হচ্ছে, দেখুন আমরা এর সঙ্গে আত্মাকে কানেক্টেড করে দিই, তাহলে আত্মার বিনাশ হয় না। শ্রীকৃষ্ণ বলছেন, বাসাংসি জীর্ণানি যথা বিহায় নমামি গৃহান্তি নরপরাণি তথা শরীরানি জীর্ণানি বিহায় জ্ঞানী সংযুতি নমামি দেহি। খুব মারাত্মক অর্থ এর অর্থটা হচ্ছে, আমরা যেমন নতুন কিছু চাই, নতুনের জন্যে ছুটে বেড়াই, নতুনের জন্যে আমরা বারবার চেষ্টা করি, পুরনো জিনিসকে আমাদের ভালো লাগে না। দেখবেন ম্যাক্সিমাম মানুষের, আমাদের সকলের মানসিকতা পুরনো হয়ে গেছে জিনিসটা, নতুন চাই। আত্মাও তেমন জরাজীর্ণ শরীর ছেড়ে নতুন শরীর খুঁজে বেড়ায়। তাহলে আত্মার বিনাশ হয় না, আত্মা এক শরীর থেকে আর এক শরীর ধারণ করে। শ্রীকৃষ্ণ আরও বলছেন যে একই গাছে বসে থাকা দুটো পাখি, একজন ফল ভক্ষণ করছেন, একজন ফলের দিকে তাকিয়ে রয়েছেন। তাহলে কর্ম এবং কৃতকর্ম এবং আজকের যে সমান এবং বিপরীত প্রতিক্রিয়ার যে প্রতিফলন, সেই প্রতিফলনের সঙ্গে কিন্তু আত্মাও কানেক্টেড। আপনার দেহ কোন আত্মা পাবে তার সঙ্গে কিন্তু আপনার ভাগ্যের রূপান্তর। খুব মারাত্মক মূল্যবোধের কথা। অ্যাকচুয়ালি মেন থিং আমি যেটা মনে করি, মূল্যবোধের মূল্যায়নটা খুব দরকার। আমার জীবনের মূল্যবোধের মূল্যায়ন, তার আঙ্গিকটা আমার ব্যক্তিসত্তার বহিঃপ্রকাশ। তো সেই জন্যই ভগবান শ্রীকৃষ্ণ এই কথাটা বলছেন। তো আমরা যেমন পুরনো জিনিসকে পরিত্যাগ করে নতুন জিনিস পরিধান করা বা নতুন জিনিস কে প্রতি আকৃষ্ট হই, এখানেও ভগবান বলছেন মলিন মোচনং পুংসানং জলস্বান দিনে দিনে গীতামৃত স্নান সংসার মলনাশনম। অর্থাৎ গীতা স্নান করলে সংসারের সমস্ত মল নাশ হয়ে যাবে। আমরা যেমন প্রত্যেকদিন শরীরকে ধৌত করি, স্নান করি, সাবান মাখি, পরিচ্ছন্ন রাখি, তাহলে আমরা আমাদের নিজের জীবনযাত্রাকে যদি পরিষ্কার পরিচ্ছন্নভাবে চালাতে চেষ্টা করি, তাহলে আমাদের কর্মফল এবং ভাগ্যফলের মেলবন্ধন আমাদের জীবনের ভাগ্যের উন্নতি বা অবনতি ঘটাতে সাহায্য করে। এবার উন্নতি অবনতি আমার পূর্বকর্মের কৃতকর্ম, সেই পূর্বকর্মের কৃতকর্মের জন্য আমার কখনো কখনো উন্নতি হবে বা কখনো কখনো অবনতি হবে, কিন্তু আমার নিজেকে আপডেট করা, নিজের পরিশ্রম বা নিজের কর্মদক্ষতা এবং তার সঙ্গে সঙ্গে পূর্বকৃত কর্মের প্রায়শ্চিত্ত একসঙ্গে মেলবন্ধনে ভাগ্যের সৃষ্টি।
আচ্ছা আচ্ছা, মানে ভাগ্যের বিষয়টা বেশ ভালোভাবে আপনি এক্সপ্লেন করলেন।
ধন্যবাদ।
আমি ভাগ্য নিয়ে আরেকটা বিষয় বলি, ধরুন হতেই পারে কারো ভাগ্য খারাপ বা এরকম কিছু, সেক্ষেত্রে কি এরকম হতে পারে যে আমি পূজা অর্চনা করছি বা স্পিরিচুয়ালিটির পথে আমি চলছি, এর ফলে বা গুরুজনদের মানে সব মিশিয়ে গুরুজনদের রেসপেক্টও করছি, ওকে, সেক্ষেত্রে ভাগ্য কি কোথাও চেঞ্জ হতে পারে?
ভাগ্য চেঞ্জ হবে এটা আমি বলবো না, কিন্তু ভাগ্যের পরিবর্তন কিছুটা করা সম্ভব। কারণ গুরুজনদের আশীর্বাদ, আমরা স্নেহধন্য হতে চাই সব জায়গা থেকে। স্পিরিচুয়ালিটি, মন্ত্রকে উচ্চারণ করা মানে আমাদের বডির যে সাতটা ঊর্জা রয়েছে, সাতটা যে অরা রয়েছে, যে চক্র রয়েছে, সেই চক্রগুলোকে এনহ্যান্স করা। মন্ত্র আমাদের জীবনে ম্যাগনেটিক ফিল্ড তৈরি করে। মন্ত্র আমাদের জীবনে একটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি করে, আমাদের বাইরেতে একটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি করে, যার বাতাবরণের কারণবশত আমি জীবনের কিছুটা অংশ ভালো করতে পারি। আমার নিজের অধ্যাবসায়, নিজের কোনো গুরুজনদের সান্নিধ্য, তাদের ব্লেসিংস, ভগবানের প্রতি ডিভোশন, স্পিরিচুয়ালিটি আমাকে কিছুটা হলেও পূর্বকৃত কর্মের থেকে কিছুটা প্রায়শ্চিত্ত করার একটা জায়গা করে দেবে। তার দ্বারা ডেফিনেটলি কিছু তো উন্নতি হয়। এবং আমি সকলকেই, আমার যত ভক্ত শিষ্য বা ক্লায়েন্ট রয়েছেন তাদের সকলকেই বলি, সকালবেলা পারলে মা বাবাকে প্রণাম করে ওঠা। এবং আমি সকলকেই বলি যে আমরা এই যে মানুষ জন্মগ্রহণ করেছি, বিছানা থেকে পা নামানোর আগে আমি একটি মন্ত্র বলি, এর সঙ্গে খুব মন্ত্রটি কানেক্টেড। করাগ্রে বসতে লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, কর মূলে স্থিত ব্রহ্মা, প্রভাতে চ করদর্শনম। এই বলে আমার দুটো হাতের করতালকে আমি চুম্বন করব এবং আমি গ্র্যাটিটিউড স্বীকার করব ভগবানের কাছে যে এই মানুষ জন্ম সার্থক, তুমি এই যে মানুষ জন্ম দিয়েছো তার জন্য আমি কৃতজ্ঞ। আমি প্রতিদিন দিনটা শুরু করতে চাই এরমভাবে। তাহলে যদি করা যায়, দেখা গেছে এর ফলস্বরূপ হয়তো আপনি কোটিপতি হবেন না, কিন্তু আপনার জীবনের স্রোত পরিবর্তন ঘটবে, স্রোতের পরিবর্তন ঘটবে। আর আমরা প্রত্যেকেই, আমি আগেই বললাম, শ্রীকৃষ্ণ বলে গেছেন আমরা নতুনের পিয়াসী। তো সেক্ষেত্র থেকে নতুন এবং পুরনোর মেলবন্ধনে একটা জীবনের উন্নতির জায়গা তো আপনি পাবেনই পাবেন। কারণ স্বীকারোক্তিটা খুব বেশি দরকার। কনফেস করা, আমার দোষ ত্রুটি আমি সকালবেলা ঘুম থেকে উঠে কনফেস করলাম যে কালকে আমি একজন বয়স্ক লোককে অপমান করেছি। এই যে কনফেস করলাম লোকের, আমি নিজে নিজে কনফেস করলাম, আমি তো কাউকে বলতে পারছি না, আমার নিজের ঊর্জা বা ইগো থেকে আমি বেরোতে পারছি না, আমার খোলস থেকে আমি বেরোতে পারছি না, আমার লজ্জা রয়েছে, আমি এখনও স্যালেন্ডার করতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো স্যালেন্ডার যখন করতে পারেন, তাহলে নিজের অন্তরাত্মার কাছে আমি বলি, নিজের অন্তরাত্মার কাছে আমি স্যালেন্ডার করি, আপনি দেখবেন আপনি ভালো থাকবেন। আমি দেখেছি আমার দীর্ঘদিনের এই অ্যাস্ট্রোলজি এবং স্পিরিচুয়ালিটির সঙ্গে কানেক্টেড থেকে আমি দেখেছি মানুষ ভালো আছে। এটা একটা অভ্যাস, এটা একটা প্র্যাকটিস, আপনাকে বিশ্বাস করতে হবে। আর বারবার আমি যে কোনো মিডিয়াতেই বলি, বিশ্বাসের কিন্তু চোখ হয় না, বিশ্বাস আপনাকে চোখ বুজিয়েই করতে হবে, বিশ্বাসটা কিন্তু অন্ধ।
এক্স্যাক্টলি, মানে অ্যাস্ট্রোলজির ক্ষেত্রেও বিশ্বাসটা মানে কারণ
একদম আপনাকে বিশ্বাস রাখতে হবে। দেখুন, অ্যাস্ট্রোলজি সায়েন্স, বিজ্ঞান, এর উপর কোনো হাত দেওয়া যাবে না, কারণ অ্যাস্ট্রোলজি ম্যাথামেটিক্যাল ডিডাকশন। আপনি ভালো ম্যাথামেটিশিয়ান, ক্যালকুলেটিভ হলে আপনি সুন্দর প্রেডিকশান দিয়ে একটা ইভেন্ট আপনাকে জানতে হবে, ব্যাপারটার মধ্যে ডেপথে যেতে হবে, তবেই আপনি ক্যালকুলেশন করতে পারবেন। একটা মানুষের ভাগ্য গণনা করছেন, অনেক আশা প্রত্যাশা নিয়ে আপনার কাছে মানুষ আসছে, সেই জায়গা থেকে তার স্যাটিসফ্যাকশন লেভেল, তার ঊর্জা এবং তার horoscope, date of birth, time of birth, place of birth. অনেকেই বললেন আমার date of birth, time of birth, place of birth নেই, তাহলে নিউমারোলজি, সংখ্যাতত্ত্ব, হোরা সিস্টেম রয়েছে, হোরা সিস্টেম, পাম রয়েছে, গ্রাফোলজি রয়েছে, সিগনেচার, আপনার হ্যান্ডরাইটিং কিচ্ছু নেই আপনার, আপনি হ্যান্ডরাইটিং করলেন, একটা লিখলেন কিছু, সেই হ্যান্ডরাইটিং এর মাধ্যমে আমরা 60-70% একটা বিচার বিবেচনা করতে পারি। Date of birth, time of birth, place of birth থাকলে সেটা তো 100% অ্যাকুরেট হবে, কিন্তু এগুলো যদি নাও থাকে তাহলেও কিন্তু আমরা একটা সুন্দর প্রেডিকশান দেওয়ার ক্যাপাসিটি রাখি। যারা ধরুন এই সঙ্গে চর্চিত, মানে যারা চর্চা করছে অ্যাস্ট্রোলজি, এটা একটা দীর্ঘমেয়াদী অর্গানিক কেমিস্ট্রির মতো। অর্গানিক কেমিস্ট্রি যেমন আজকে পড়লেন, কালকে পড়লেন না, পরশুদিন পড়লেন, ভুলে গেলেন, তেমন অ্যাস্ট্রোলজি জ্যোতিষশাস্ত্র কিন্তু আপনাকে প্রত্যেক দিন নিজেকে আপডেট থাকতে হবে, তবেই কিন্তু আপনার ব্যাপারটা মুঠিতে থাকবে, তবেই আপনি মানুষকে প্রেডিকশান দিতে পারবেন।
বুঝতে পেরেছি।
এবং অনেক আশা করে মানুষজন যারা ধরুন আসছেন, বিশ্বাস আশা তো রয়েছে, সেই জায়গা থেকে তাদের আশাভঙ্গ হবে না, ব্যাপারটা এটাই। সুতরাং ভাগ্যের ডেফিনেটলি ডেভেলপমেন্ট হয়, কাউর ব্লেসিংস আমাদের জীবনের পট পরিবর্তন হয়তো করিয়ে দিতে পারবে না, কিন্তু কিছুটা হলেও অক্সিজেন দিতে পারে।
হুম। আমি এটা অ্যাস্ট্রোলজির দিকগুলো নিয়ে আসবো, তার আগে আমি একটা জিনিস, যেহেতু ভাগ্য নিয়ে আমাদের কথা হচ্ছে, ধরুন কারো ভাগ্য ভালো, ওকে, আমি রিসেন্টলি একটা ফেসবুকে পোস্ট দেখছিলাম যে এরকম একটা ডল পুতুল এরকম পিন ফোটাচ্ছে আর ওপরে লেখা যে তোমার লাইফে যখন স্মুথলি চলে তোমার পাশের মানে আত্মীয়রা, ছবি দিয়েছে ডল, মানে আমি বলতে চাইছি ব্ল্যাক ম্যাজিক।
একদম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
ওকে, তো কারো যখন মানে ভাগ্য ভালো, সেক্ষেত্রে কি Blackmagic বা এই তন্ত্রের মাধ্যমে তাকে কি ক্ষতি করা যায় যেখানে ভাগ্য ভালো?
এটাও খুব মারাত্মক ধরনের কোয়েশ্চেন। আপনার শত্রুতার বিভিন্ন রকম পর্যায়ক্রম হতে পারে, সেটা প্রতিবেশী হতে পারে, সেটা আপনার নেবার হতে পারে, সেটা আপনার নিজস্ব লোক হতে পারে।
হুম।
কিছু তো ষটকর্ম রয়েছে তন্ত্রের মধ্যে, সেই ষটকর্মের মধ্যে আপনার সাময়িক কিন্তু ক্ষতি করে দেওয়া সম্ভব।
সাময়িক ক্ষতি করা সম্ভব। অ্যাকচুয়ালি তন্ত্রশাস্ত্রটা একটা সমুদ্র, তন্ত্র সমুদ্র। আমরা অনেকেই নিজেকে তান্ত্রিক বলি বা তন্ত্র কাজকর্ম করি, কিন্তু তন্ত্র একটা সমুদ্র, এর মধ্যে অনেক বড় একটা তন্ত্রের পার্ট রয়েছে। যেমন ধরুন, তন্ত্র আগে জানতে হবে তন্ত্রটার ব্যাপারটা কী। তন্ত্র হচ্ছে চতুর্নয়ন ব্রহ্মা তার চারটে মুখ থেকে বেদের উচ্চারণ করেছিলেন। এবার ক্ষীণগত প্রাণ ব্রাহ্মণ সমাজ এবং তার মূল্যবোধের মূল্যায়নের জায়গা থেকে দেখা যাচ্ছে বৈদিক পূজার মাধ্যমে কোনো জিনিসকে করা খুব কঠিন এবং দুষ্প্রাপ্য। তখন কি হলো, পঞ্চানন শিব তার পঞ্চ আমনায় দিয়ে, মুখগুলোকে আমরা আমনায় বলবো, পঞ্চ আমনায় দিয়ে তন্ত্রের সৃষ্টি করলেন এবং যেগুলো অসুচি সামগ্রী, যেগুলো পুজোর জন্য ব্যবহৃত হয় না, সেইরম ধরনের সামগ্রী বীজাক্ষর মন্ত্রের মাধ্যমে তার প্রাণ প্রতিষ্ঠা করে তাকে শুদ্ধ করে তন্ত্রের ক্রিয়াকলাপে ব্যবহারযোগ্য করে তোলা হলো। তন্ত্রের ক্রিয়াকলাপে ব্যবহারযোগ্য করে তোলা। এবার তন্ত্রের মধ্যে দুটো ভাগ হয়ে গেল, একটা হচ্ছে আগামতন্ত্র, নিগমতন্ত্র, বাম ডান। এবার আগামতন্ত্র নিগমতন্ত্রের মধ্যে পার্থক্য কী? যেখানে শিব বলছেন, পার্বতী শুনছেন এবং স্বয়ং নারায়ণ সম্মতি দিচ্ছেন আগম। যেখানে পার্বতী বলছেন, শিব শুনছেন, নারায়ণ সম্মতি দিচ্ছেন, নিগম। এই আগম নিগমতন্ত্রের পরে চলে এলো বিভিন্ন রকম কাজকর্ম, যে কাজকর্মের মধ্যে কিছু ষটকর্ম হয়ে গেল। সেই ষটকর্মের মধ্যে রয়েছে মারণ, উচাটন, বিদ্বেষণ, বশীকরণ, পূজাপাঠ এবং কালী। সেটা হলো কিন্তু আলাদা উচ্চ মার্গের তন্ত্র, আর নিম্নমার্গের তন্ত্রের মধ্যে কিন্তু এটা পড়ল। এবার হিন্দু সমাজ ব্যবস্থাকে তন্ত্রের মাধ্যমে ক্রান্তা বলে পরিচিত, এগুলোকে আমরা ক্রান্তা বলবো, ডিভাইড করা হয়েছে, সেগুলোকে ক্রান্তা বলি। যেমন অশ্বক্রান্তা, বিষ্ণুক্রান্তা এবং আপনার অশ্বক্রান্তা, বিষ্ণুক্রান্তা এবং রথক্রান্তা। অশ্বক্রান্তা কি বলছে না, বিন্ধ্য পর্বতকে নাভিস্থল এবং মধ্য জায়গা কল্পনা করে বিন্ধ্য পর্বতকে দক্ষিণ দিকে সমুদ্র পর্যন্ত এগিয়ে গেলে অশ্বক্রান্তার আন্ডারে পড়ল, ঠিক আছে। রথক্রান্তা কি বলছে? রথক্রান্তা বলছে বিন্ধ্য পর্বতকে আবার নাভিস্থল বা মধ্য পর্যায়ে চিন্তাভাবনা করে পশ্চিম সমুদ্রের দিকে এগিয়ে গেলাম, সেটা হয়ে গেল রথক্রান্তা। আর বিষ্ণুক্রান্তা, রথক্রান্তা, বিষ্ণুক্রান্তা কী বলছে? বিষ্ণুক্রান্তা হচ্ছে আপনার আমাদের যে কোনো পর্বত এবং পর্বতে বিন্ধ্য পর্বতের যে জায়গাগুলো এবং পূর্ব ভারতের সমস্ত পর্বতকুল জায়গা, সেটার মধ্যে চলে এলো কিন্তু বিষ্ণুকান্তা। এর মধ্যে কিন্তু আমরা পড়ি।
আচ্ছা।
তন্ত্রের এই প্রকারভেদ হলো তিনটে প্রকার ক্রান্তা হিসাবে, অশ্বক্রান্তা, বিষ্ণুক্রান্তা, রথক্রান্তা। বিষ্ণুক্রান্তের মধ্যে কিন্তু আমরা পড়লাম। তো এই তন্ত্রশাস্ত্রের মধ্যে আবার এর মধ্যে অনেক রকম ফ্যাকর বেরিয়েছে, এর মধ্যে অনেক রকম শেকড় বা জ্বর আছে। যেমন ধরুন এর মধ্যে রয়েছে উচাটন তন্ত্র, বিভিন্ন রকম ডামর তন্ত্র, মায়াঙ্কের তন্ত্র। তন্ত্রশাস্ত্রটা সমুদ্র। এবার এক একজনের এক একটা জায়গা তার জাতি উপজাতি অনুযায়ী তন্ত্রের ডিফারেন্সিয়েট হয়েছে। ডামর বলে একটি উপজাতি, সেই উপজাতি ডামর তন্ত্র করে, মায়াঙ্কের পদ্ধতি আলাদা। তো এই তন্ত্রের পর্যায়ক্রমে পট পরিবর্তন, যেমন মনের আমাদের মধ্যে প্রচুর একই জায়গাতে অনেক রকম মানুষের একটা মেলবন্ধন, সেরকমই তন্ত্রশাস্ত্রের মধ্যেও জায়গাগুলো ডিফারেন্সিয়েট হয়ে গেছে। এ এই তন্ত্রের জন্য এক্সপার্টাইজ, ও তামরতন্ত্র, এ অঘোরী, এইরকমভাবে হয়েছে। ঘটনা চক্রে মানুষের কাজ দরকার, কিছু মানুষের ক্ষতিকারক কাজ দরকার, কিছু মানুষের ভালো কাজ দরকার। ভালো কাজের সংখ্যা খুব কম, ক্ষতিকারক কাজের জায়গাটা কিন্তু ব্রডলি বেশি। আর দেখবেন মানুষের ভালোর থেকে ক্ষতিটাই বেশি হয়ে যায়। এবং মানুষ দেখবেন মাঝে মাঝে দেখবেন এরকম, আমি নিজে চোখে দেখেছি, কোনো সমস্ত সবার কাছে গেছে, সকলের ডাক্তার ফাক্তার দেখে, ডাক্তার তো ভগবান, ডাক্তারের উপর আমরা কেউ নয়, কিন্তু কোনো রকম সব টেস্ট হয়ে গেছে, কোনো রোগ ধরা পড়ছে না, কিন্তু লোকটা শুকিয়ে যাচ্ছে বা মহিলাটা শুকিয়ে যাচ্ছে, চোখ কোঠরে ঢুকে যাচ্ছে, শরীরের স্কিন খসখসে হয়ে যাচ্ছে, কথা বলার মধ্যে যে এনার্জি লেভেল সেটাও যেন জিরো হয়ে যাচ্ছে। তো আমি দেখেছি তার উপর তান্ত্রিক ক্রিয়াকার্য করা হয়েছে এবং পরবর্তীকালে তিনি মারাও গেছেন, এই ঘটনাও ঘটেছে। শুকনো বান মারার একটা কনসেপশন রয়েছে, আপনি ইন্টেরিয়ার পার্ট কলকাতার মধ্যেও হয়, ইন্টেরিয়ার পার্টে তো এটা মারাত্মকভাবে এই ব্যাপকভাবে চলে।
বেশি হয়।
তো এই ঘটনাগুলো আপনি যদি কামাখ্যা যান অম্বুবাচীর সময়, আপনি দেখতে পাবেন বসে বসে এই ক্রিয়াকলাপ হয়। এবার এর মধ্যে তন্ত্রের বিভিন্ন রকম ডিফারেন্সিয়েট হয়ে গেছে, কেউরা ভালো কাজ করে, কেউ খারাপ কাজের জন্য বিখ্যাত, কেউ ভালো কাজের জন্য বিখ্যাত। তাহলে তন্ত্রের মাধ্যমে কিন্তু মানুষের ক্ষতি সাধন করা সম্ভব, অবশ্যই সম্ভব, কিন্তু তার তান্ত্রিক ক্যাপাসিটিটা জানতে হবে, যে করছেন তিনি কতদূর শিক্ষিত বা তিনি কতদূর তন্ত্র সমাজ সম্পর্কে জানেন বা তান্ত্রিক ব্যাপারটা জানেন। তন্ত্র মানুষের উপকারের জন্য, তন্ত্র মানুষের ক্ষতি করার জন্য নয়।
বুঝতে পেরেছি। তার মানে যেটা বললেন যে ভাগ্য যতই ভালো থাকুক তন্ত্রক্রিয়া যদি করে ক্ষতি করা সম্ভব।
কিছুটা ক্ষতি করা সাময়িকভাবে আপনাকে বিপর্যস্ত করে দিতে পারে, সাময়িকভাবে আপনাকে সমস্যা ট্রাবলে ফেলে দিতে পারে। বিভিন্ন রকম গাছগাছড়ার শেকড় রয়েছে, বিভিন্ন জিনিসপত্র রয়েছে যেগুলো বাড়ির মধ্যে বা যেগুলো বিছানার তলায় ঢুকিয়ে রাখলে মানুষের ক্ষতি সাধিত হয়ে যায়। আপনি জানতেই পারবেন না আপনার বাড়ির মধ্যে সেটা ফেলা হয়ে গেছে, বা আপনার বিছানার তলায় যেটা বিছানায় শুয়ে থাকেন তার তলাতে সেই জিনিসটা রয়েছে। যদি আপনার সে ক্ষতি করতে চায়, দেখা যাচ্ছে আপনি day by day by day by আপনি ডিটোরিয়েট করছেন, খারাপ হচ্ছেন শারীরিকভাবেই। ম্যাক্সিমাম লোক সমস্যা তৈরি করে দেয়।
এই শেকড় বাকড়গুলো কি মার্কেটে অ্যাভেলেবেল?
মার্কেটে অ্যাভেলেবেল না, তান্ত্রিকভাবে এগুলো অ্যাভেলেবেল।
এটা কি মন্ত্র কিছু করতে হয় না?
তান্ত্রিকভাবে ডেফিনেটলি এর প্রাণ প্রতিষ্ঠা আছে, ডেফিনেটলি এর মন্ত্র উচ্চারণ আছে, শেকড় তোলার নিয়ম রয়েছে, কোন দিন তুলবেন, কোন নক্ষত্রে তুলবেন, কিভাবে তুলবেন, তার জন্যে কি উপাচার লাগবে, সবটাই কিন্তু বিজ্ঞানসম্মত নয়, এগুলো শাস্ত্রসম্মত।
আচ্ছা, মানে তাকে
বিজ্ঞানসম্মত কিন্তু অ্যাস্ট্রোলজি বিজ্ঞানসম্মত ব্যাপার, কিন্তু শাস্ত্র বিজ্ঞান দুটো মিলিয়ে মিশিয়েই আমরা কিন্তু অ্যাস্ট্রোলজির কানেকশানের সঙ্গে যুক্ত।
আচ্ছা,
আপনাকে বিজ্ঞান তো মানতেই হবে, কিন্তু বিজ্ঞানের বহির্ভূত কিছু জিনিসপত্র রয়েছে যেটা বিজ্ঞানও করতে পারছে না বা বিজ্ঞানও সেটার জায়গায় রিচ করতে পারছে না। যেমন ধরুন আমরা স্ফটিকের শ্রীযন্ত্রম বানাচ্ছি, শ্রীযন্ত্রমের মধ্যে যে কৈনিক যে গ্রাফোলজি রয়েছে, যে কৈনিক যে সমীকরণ রয়েছে, সেটাও কিন্তু ডক্টর হান্স জেনি আবিষ্কার করতে পারেন। ডক্টর হান্স জেনি প্রথম এই কম্পাঙ্ক সৃষ্টি করেছিলেন, প্রথম বলেছিলেন কম্পাঙ্কের কত সাউন্ড, কিন্তু তিনিও হতবাক হয়ে গেছিলেন যে এই কৌণিক সমীকরণ তিনিও কিন্তু অসমর্থ হয়েছিলেন বুঝতে।
এক্স্যাক্টলি। এবার কি বলবো, বেশ বেশ ভালো লাগছে। তন্ত্রের টপিক এলেই বেশ একটু অন্যরকম হয়ে যায়।
তন্ত্র একটা ডিফারেন্সিয়েট জায়গা।
হ্যাঁ, তো
তন্ত্র সিদ্ধপীঠে গিয়ে করে লোকে, তন্ত্র বিভিন্ন রকম সিদ্ধপীঠে গিয়ে তন্ত্র করার একটা রিচুয়ালস দীর্ঘদিনের রয়েছে। এবং দেখবেন আপনি পূজাপাঠ এবং তন্ত্র ইনক্লুডেড কানেক্টেড। বৈদিক পূজাপাঠের সঙ্গে তান্ত্রিক পূজাপাঠের কিন্তু বিস্তর ফেরাক, বিস্তর ফেরাক। তার আচমন থেকে আরম্ভ করে তার পূজা পদ্ধতি সবটার মধ্যে কিন্তু বিস্তর ফারাক রয়েছে। এবং তান্ত্রিক মানুষ বৈদিক পূজা বা বৈদিক মানুষ তান্ত্রিক পূজা দেখবেন খুব কমই করছে, কারণ তন্ত্র করতে গেলে আপনাকে তান্ত্রিকভাবে দীক্ষিত হতে হবে, এটা মেন দরকার।
হুম, গুরুর একটা হুম,
আর এটা গুরুমুখী বিদ্যা, আপনি বই পড়ে এই তান্ত্রিক বিদ্যা আপনি রপ্ত করতে পারবেন না, কারণ এর মধ্যে রয়েছে যেমন ভয়, সাহস, তার সঙ্গে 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 মানসিক পজিটিভিটি, সবগুলোই কিন্তু এক আত্মা করতে হবে, ডিউটিফুলনেস, ডেডিকেশন সবগুলোই কিন্তু চাই, এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু গুরুর আশীর্বাদ চাই, নাহলে আপনার ক্ষতি হতে পারে।
হ্যাঁ, এটা আমি শুনেছি যে
অনেক সাধনা রয়েছে, যেমন ধরুন সব সাধনা রয়েছে, কনকবতী সাধনা রয়েছে, পরি সাধনা রয়েছে, এই ধরনের বটুক ভৈরব সাধনা রয়েছে, অনেক সাধনা রয়েছে। যেসব সাধনার মধ্যে নিজেকে নিয়োজিত করতে গেলে আপনার সঠিক গুরু চাই, যে গুরু আপনাকে হাত ধরে রাস্তা দেখাবেন, তিনি অভিষিক্ত করবেন। অভিষেক খুব বড় দরকার, উইদাউট অভিষিক্ত হয়ে তন্ত্রক্রিয়া করা উচিত নয়। শারীরিক, মানসিক, পারিবারিক তিনটে ক্ষতিই সাধিত হতে পারে।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।